সৃজনশীল প্রশ্ন ও উত্তর আলোচনার দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে তোমরা যারা সপ্তম শ্রেণীতে লেখাপড়া করছো তোমাদের জন্য সৃজনশীল আলোচনা, কিভাবে সৃজনশীল লিখতে হয় এবং একটি সৃজনশীল দিয়ে বুঝিয়ে দিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে সৃজনশীল ধারাবাহিকভাবে উত্তর করবে এবং একটি খাতার দৃশ্য থাকবে যেখানে স্পেসিংটা এবং লেখার মানটা তোমরা ওখান থেকে ধরে নিতে পারবে। তো শুরু করা যাক এখনকার আলোচনা, সৃজনশীল প্রশ্ন উত্তর। একটু আগে বলেছি সপ্তম শ্রেণী, আসলে ষষ্ঠ থেকে একাদশ দ্বাদশ পর্যন্ত এই অংশটি একই আলোচনা। এর পরে রয়েছে যে শ্রেণীভিত্তিক আলোচনা। তো বাংলা সৃজনশীল উত্তর লেখার নিয়ম তোমরা জানো যে সৃজনশীলের যে চারটা পার্ট রয়েছে, হ্যাঁ, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, এটার একটা তুলনামূলক আলোচনা করে দিচ্ছি। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা যারা সেভেনে অধ্যয়ন করছো তারা কিন্তু সিক্স বা অন্যান্য ক্লাসে সৃজনশীল পাওনি, কিভাবে লিখতে হয় শ্রেণীকক্ষে আলোচনা হয়েছে, হয়তো পর্যাপ্ত সুযোগ অনেকে নাও পেতে পারো তোমরা। তো এই ক্লাসটা দেখলে তোমাদের একটা ধারণা চলে আসবে এবং ভুল হবে কিছু, আস্তে আস্তে দেখবা যে ভুলগুলো বেরিয়ে এসে তোমরা সৃজনশীলে সবগুলো অ্যান্সার করতে পারবে। হ্যাঁ, বোর্ডে তোমরা পূর্ণ নম্বর পেতেই পারো 10-এ 10, আর স্কুলে হয়তো 8 বা 9 বা 10ও দিতে পারে, তবে দেওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো যাই হোক, আমরা দেখো প্রথম প্রশ্ন যে জ্ঞানমূলক, জ্ঞানমূলকের যে নিয়ম সেটা দেখো, উত্তরটি একটি বাক্যে হওয়া বাঞ্ছনীয়, একটি প্যারায় বা অনুচ্ছেদে লেখা উত্তম। হ্যাঁ, তো একটা বাক্যে লেখাটা উত্তম বলতে বোঝাচ্ছে যে মনে করো যে সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তুমি যদি মানুষ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তো তোমরা যদি সাম্যবাদী লেখো তাহলে কিন্তু উত্তর হয়। কিন্তু আসলে উত্তম কথাটা কেন বলা হলো যে একজন শিক্ষার্থী যে সাতটা সৃজনশীল তোমরা লিখবে, প্রথম থেকে যদি তুমি একটা ফাঁকির মনোভাব থাকে সেটা কিন্তু শিক্ষকের চোখে খারাপ লাগতেও পারে। নিয়ম যেহেতু উত্তম, তোমরা 3-4টা প্রশ্ন অ্যাটলিস্ট এক বাক্যে দেওয়ার চেষ্টা করবে। পরে যে সময়ের জন্য যে তুমি দিতে পারো নি সেটা কিন্তু পরীক্ষক যিনি খাতা যিনি দেখবেন, হ্যাঁ, তারা বুঝবেন যে এটা আসলে তার সময়ের প্রয়োজনে এক বাক্যে লিখছি বা এক শব্দে লিখছি। যাই হোক, তো তোমরা এটা খেয়াল করবে। 2 নম্বর অংশ অনুধাবনমূলক, এই অংশটা 2 নম্বর প্যারা 1, জ্ঞান 1, অনুধাবন 1। তো জ্ঞানমূলক পরবর্তী অনুধাবনমূলক উত্তরের পূর্বাভাস থাকবে। তো অনুধাবন যে পরের অংশ, তার এখানে একটা প্রশ্ন আমি সৃজনশীল তো বুঝিয়ে দিচ্ছি। তো একটা লাইন থাকবে, সেখানে বাকি অংশটা প্যারা 2 অনুধাবন, বইয়ে উল্লেখিত অংশের বা প্রশ্নের ব্যাখ্যা করতে হবে। এখানে হচ্ছে জ্ঞান এক কথায় প্রশ্নটা বুঝিয়ে দিয়ে বাকি অংশটায় ব্যাখ্যা দিতে হবে। এটা সময়টা তোমরা লিখে নাও, মানে লাইনটা, সেটা হচ্ছে 4 বা 5 বাক্য বা 6 বাক্য হতে পারে। তো অনেকে এটা বেশি লেখে, আমি দু একদিন থেকে বা শিক্ষার্থীদের লেখাচ্ছি, তাতে তারা কিন্তু অনেক বড় করে লিখে গ ঘয়ে গিয়ে শেষ করতে পারে না। তো ওই জন্য তোমরা হ্যাঁ এটা গঠনটা মনে রাখবা, একটা সৃজনশীল প্রশ্নে 30 থেকে 35 বাক্য হবে সম্পূর্ণ। তাহলে বলে দিই, জ্ঞানমূলক 1, অনুধাবন 5 থেকে 6 লাইন, প্রয়োগ হচ্ছে 8-12 লাইন এবং উচ্চতর দক্ষতার হবে 12 থেকে 15 লাইন। এইটাই 30 থেকে 35। তোমরা বিভিন্ন বই গাইড এগুলো দেখবে, এইভাবে কিন্তু মিলে যাবে। প্রয়োগমূলক দেখো 3 নম্বর অংশ প্যারা 1, উদ্দীপকের সাথে যে অংশ সাদৃশ্য বা মিল, বৈসাদৃশ্য বা অমিল তা নিরূপণ করা, এটাতে তোমার 1 নম্বর। প্যারা 2 অনুধাবন, মূল পাঠের যে অংশ উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ বৈসাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করা। এখানে কিন্তু বারবার বলে দিচ্ছি আমি, জ্ঞান অনুধাবন কিন্তু এখানে বইয়ের অনুধাবন অর্থাৎ মূল পাঠ এবং উদ্দীপকের যে অংশটা থাকবে ওর আলোকে লিখতে হবে। আবার বলছি, উদ্দীপকটা পড়বে তোমরা ভালো করে, ওই আলোকে যে অংশটা আসে সেটা এখানে অবশ্যই উদ্দীপক দেয়া যাবে না, কারণ শিক্ষায় একটা বিষয় আছে যে জানা থেকে অজানা, অজানা থেকে জানায় যেতে হয় না। যাই হোক, তোমরা আশা করি এটি বুঝতে পেরেছ। আর এটা বেশি করে জানার জন্য সৃজনশীল প্রশ্ন তো রয়েছে। প্যারা 3 প্রয়োগ, উদ্দীপক অংশ ব্যাখ্যা করে, অর্থাৎ 3 নম্বর অংশ উদ্দীপক অংশের ব্যাখ্যা করবে এবং ব্যাখ্যার সঙ্গে তুমি আবার শেষ অংশে মূল গল্প, কবিতা বা সহপাঠে যেতে পারো, ওখানে গিয়ে একটা হ্যাঁ সিদ্ধান্ত বা একটা এন্ডিং, সুন্দর এন্ডিং দিতে পারো, না দিলে কিন্তু সমস্যা নেই। এবার দেখো উচ্চতর দক্ষতা। তো উচ্চতর দক্ষতামূলক প্যারা 1 প্রত্যেকটাই দেখবার জ্ঞান কিন্তু এখানে 4টা। উদ্দীপকের মূল পাঠের সামগ্রিক দিক ফুটে ওঠেনি বা সামগ্রিক দিক নয় বা সার্থক প্রতিনিধিত্ব করেনি, প্রশ্নের আলোকে এটা অনেক ধরনের প্রশ্ন হতে পারে কোন, হ্যাঁ তো এখানে 1 নাম্বার, এখানে মন্তব্যটি যথার্থ লিখতে পারো বা যথার্থ দিয়ে কারণ লেখাটা ভালো, না পারলে হ্যাঁ লিখবা। যথার্থ কি না এটাও তো বুঝতে পারা, যে তুমি যথার্থ হবে কি হবে না এটাও যে বুঝতে পারো সে 1 পাবে। প্যারাদে অনুধাবন, মূল পাঠের সামগ্রিক বিশ্লেষণ পর্যালোচনা করা, মানে যে মূল পাঠ অর্থাৎ উদ্দীপকের আলোকে যে মূল পাঠ হবে সেই অংশটা ব্যাখ্যা করবে গয়ের মতো। এবার দেখো, হ্যাঁ তোমরা খেয়াল করো, প্যারা 3 উদ্দীপক অংশ পর্যালোচনা বা ব্যাখ্যা করা। এখানেও তোমরা উদ্দীপক অংশ দিবে, শেষে যদি তুমি মূল গল্পের দু একটা লাইন দিয়ে মিলিয়ে দিতে পারো সেটাও সম্ভব। প্যারা 4, এই জায়গাটাই তোমরা ভুল করো, মূল পাঠ ও উদ্দীপক অংশের তুলনামূলক বিশ্লেষণ বা পর্যালোচনা ও সিদ্ধান্তে উপনীত হওয়া। আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে সার্বিক দিক বিবেচনায় বলা যায় যে, পরিশেষে বলা যায় যে, হ্যাঁ উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে অনেক ভাষা। আবার সরাসরি লিখতে পারো যে নতুন দেশ কবিতায় কবি বলতে চেয়েছেন, এরকম অনেকগুলো কথা। হ্যাঁ, তারপরে লেখার সঙ্গে আবার উদ্দীপকের কথা তোমরা দিয়ে একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে। অনেকে লেখে পরিশেষে বলা যায় মন্তব্যটি যথার্থ, এখানে তোমাদের 0 পাবে, কারণ ওটা কোনো উত্তর না। এখানে কিন্তু 1 নাম্বার, আমরা এখানে 4 নাম্বার উচ্চতর দক্ষতা বললেও উচ্চতর দক্ষতা মূলত এই অংশটা, এখানে 1, এটা 4 থেকে 5 বাক্য, তো তোমরা এটা লিখতে পারো। যাই হোক, এখন দেখো সৃজনশীল প্রশ্ন উত্তর আমরা যে আলোচনা করব, সপ্তম শ্রেণী বাংলা প্রথম পত্র কবিতা নতুন দেশ, প্রথম যে কবিতাটা, উদ্দীপকটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে। তো এখানে একটা কথা বলে নেই তোমাদের, সেটা হচ্ছে এই অংশের বাইরে যাওয়া যাবে না। অনেকে দুই একটা লাইন অ্যাড করে দিতে পারো যে এটা সংকল্প কবিতা কাজী নজরুল ইসলামের, না, যেটুকু আছে এর বাইরে তোমাদের যাওয়া যাবে না। এখন দেখো প্রশ্ন, ক নম্বর প্রশ্ন কি, নতুন দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তারপরে শিশু তার মনের রহস্য উন্মোচন করে কিভাবে? উদ্দীপকের সাথে নতুন দেশ কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো এবং উদ্দীপকে নতুন দেশ কবিতার বিষয়বস্তুর আংশিক প্রতিফলন ঘটেছে উক্তিটি বিশ্লেষণ করো। প্রথম প্রশ্নের উত্তর দেখো যে নতুন দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থে, এটা তোমরা জানো সহজপাঠ গ্রন্থ থেকে। আচ্ছা, শিশু তার মনের রহস্য উন্মোচন করেন কিভাবে? শিশু তার কল্পনা শক্তি দ্বারা। এখানে মূল কিওয়ার্ড পয়েন্ট হচ্ছে কল্পনা শক্তি দ্বারা। যাই হোক, তারপর দেখো, শিশু তার কল্পনা শক্তি দ্বারা মনের রহস্য উন্মোচন করে। শিশুর মন কৌতূহলী, এই কৌতূহলী শিশুর মনে জাগিয়ে তোলে মনের রহস্যের জাল। শিশু মনের এই রহস্যের জাল উন্মোচিত হয় শিশুর কল্পনা শক্তি দ্বারা। কৌতূহলী আচরণের পাশাপাশি শিশুর কল্পনাপ্রবণ আচরণেও প্রকাশ ঘটে নিজ নিজ চরিত্রে। শিশু তার এই কল্পনা শক্তি দ্বারা সব রহস্যের উন্মোচন ঘটায়। তো দেখো, এভাবে উত্তরগুলো তোমার দুইটা পার্ট আরবার বলি। এই যে গ নাম্বার খেয়াল করো, এখানে গ লিখতে হবে না, এখানে দুবার লেখা হয়েছে যে উদ্দীপকের সাথে নতুন দেশ কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। এখানে তিনটা অংশ। অজানাকে জানার অদম্য কৌতূহলের দিক থেকে উদ্দীপকের সাথে নতুন দেশ কবিতার সাদৃশ্য রয়েছে। দেখো চমৎকার একটা উত্তর। এটা লেখার পর এখানে কিন্তু ডাবল স্পেস দিবে যাতে বোঝা যায় যে এটা অনুধাবন। নতুন দেশ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহলের বিষয়টি প্রকাশিত হয়েছে। এছাড়া প্রকৃতির সকল রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা ব্যক্ত হয়েছে। ভাটার টানের ঘাটের বাঁধা নৌকা কোথায় যাবে তা নিয়ে কৌতূহলের শেষ নেই। এই কথাটা কিন্তু পুরা বইয়ের কথা, এখানে কোনো উদ্দীপকের কথা আসবে না। এই নৌকা যেখানে বা যে দেশে যাবে সেই স্থান বা দেশের পরিবেশ কেমন হবে তা নিয়েও তার অনেক কৌতূহল। সুতরাং এই কবিতা অজানার প্রতি কৌতূহলের বিষয়টি পরিলক্ষিত হয়। এখন দেখো উদ্দীপকেও কিশোর মনের, এটা হলো উদ্দীপক অংশ 1 নম্বর, নাম্বার থেকে 1, মনে অদম্য কৌতূহলের বিষয় প্রকাশ পেয়েছে। সে বদ্ধ ঘরে থাকতে চায় না। ওই উদ্দীপক সে জগৎটাকে দেখতে চায়, কেমন করে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে সে বিষয়ে তার কৌতূহল। এক দেশ থেকে মানুষ অন্য দেশে কিভাবে ছুটছে সে বিষয়েও সে জানতে চায়। সুতরাং উদ্দীপকের সাথে নতুন দেশ কবিতায় সাদৃশ্যপূর্ণ দিকটি হলো অজানাকে জানার অদম্য কৌতূহল। দেখছো, তোমাদের উত্তর এর চেয়ে ভালো বা মন্দ হতে পারে, কিন্তু বিষয়বস্তু ঠিক রাখতে হবে, এটা মনে রাখবা। 4 নম্বর অংশ দেখো, উদ্দীপকের নতুন দেশ কবিতার বিষয়বস্তুর আংশিক প্রতিফলন ঘটেছে, উক্তিটি বিশ্লেষণ করো। ওনারা কিন্তু সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, ঘটেছে কি ঘটেনি বলেনি। তাহলে উদ্দীপকে নতুন দেশ কবিতার বিষয়বস্তুর আংশিক প্রতিফলন ঘটেছে, উক্তিটি যথার্থ। নতুন দেশ কবিতায় অজানাকে জানার প্রতি শিশুর ব্যাকুলতার বিষয়টি বর্ণিত হয়েছে। তার কৌতূহল সীমাহীন, প্রকৃতির সকল রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষা তার মধ্যে আছে। আকাঙ্ক্ষা বানানটা কিন্তু ওর পর খিও, অনেকে এটা খ দেয়। ঘাটে বাঁধা নৌকা ভাটার টানে কোথায় পৌঁছবে তা নিয়ে তার কৌতূহল। সে নতুন দেশে বা নতুন পরিবেশে পৌঁছবে, হয়তো কোনো অসীম সৌন্দর্য বা অজানা আনন্দ সেখানে তার জন্য অপেক্ষা করছে। দেখো, অর্থাৎ উদ্দীপকের আলোকে এই অংশটা হচ্ছে মূল বইয়ের দ্বিতীয় পার্ট যেটা। এবার খেয়াল করো, উদ্দীপকের কিশোর মনের অদম্য কৌতূহলের বিষয়, এটা উদ্দীপক অংশ প্রকাশিত হয়েছে। সে সবকিছু জানতে চায়, আবিষ্কার করতে চায়, সকল অজানা রহস্যকে সে জানতে চায়, কেন মানুষ ছুটছে দেশ হতে দেশান্তরে, এছাড়াও কেমন করে মানুষ যুগান্তরে ঘূর্ণিপাকে ঘুরছে সে বিষয়ে উদ্দীপকে বলা হয়েছে।
নতুন দেশ কবিতায় শিশুর কৌতূহল ও অজানাকে জানার প্রতি অনুসন্ধিৎসা, কল্পনা ও সৃজনশীলতার বিষয়গুলোর প্রকাশ ঘটেছে। আর উদ্দীপকে অজানাকে জানার অদম্য কৌতূহলের বিষয় প্রকাশিত হয়েছে। সুতরাং উদ্দীপকে নতুন দেশ কবিতার বিষয়বস্তুর আংশিক প্রতিফলন ঘটেছে, উক্তিটি যথার্থ। এই কথাটা শেষে নাও লিখতে পারো, তো সুন্দরভাবে এটি আবার বলি যে এই অংশটা, শেষ অংশটা হবে 15 বাক্য। তো তোমরা হিসেব করে দেখবে 13, 14 বা 15, একটা কম বেশি দু একটা হতে পারে। এখন দেখো খাতায় উত্তর লেখার মডেল নমুনা, এটা হাতের লেখা, তোমরা অনেকে স্পেসিংটা ঠিক রাখতে পারো না। 1 নং এভাবে লিখতে হবে, 1 নং প্রশ্নের উত্তর ক, কটা এখানে লিখবে। তারপরে দেখো 1 নং প্রশ্নের উত্তর খ, এখানে তুমি 1 নং লেখার দরকার নেই, 1 অবলিক খ লিখতে পারো, কিন্তু এটা মাঝখানে লিখে ডাবল স্পেস। দেখো জ্ঞান অনুধাবন, তারপরে দেখো 1 গ, তুমি 1 গ লিখতে পারো, এটাও লিখতে পারো। তারপরে একটু স্পেস দিয়ে জ্ঞান অনুধাবন উচ্চ প্রয়োগ, এই অংশগুলো স্পেস দিতে হবে, তাহলে বোঝা যায়, সুন্দর দেখাবে। এবার দেখো তোমাদের যে এখানে 4টা পার্ট দেয়া আছে, 1 ঘ, একের ঘ দেখো 1 2 3, একটা পার্ট এখানে আসেনি। আচ্ছা যাই হোক, এখানে খেয়াল করো নতুন দেশ কবিতার ওপর অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন। তো এই অনুধাবনমূলক কি আসতে পারে দেখো, শিশুটির মনে সাজ জাগে কেন ব্যাখ্যা করো, কারণ তোমাদের 2-3 মাসের মধ্যে টার্ম যে শুরু হবে সেই থেকে এখানে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ হিসাবে সাজানো হয়েছে। মাঝ নদীতে নৌকা বলতে কি বোঝানো হয়েছে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে ব্যাখ্যা করো। শিশু তার মনের রহস্য উন্মোচন করে কিভাবে, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে, নতুন দেশ কবিতায় নতুন নগর বলতে কি বোঝানো হয়েছে, মাঝ নদীতে নৌকা কোথায় চলে ভাটার টানে, এই পংক্তিতে কি বোঝানো হয়েছে। এই প্রশ্নগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, আমি দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা সপ্তম শ্রেণীতে যারা লেখাপড়া করছো বা অষ্টম, তোমাদের জন্য সৃজনশীলটা দরকার ছিল যে কিভাবে লিখতে হয়। আর আমি কে বা এটা বড় কথা নয়, তারপরে পরিচয় দিচ্ছি। আমি মোহাম্মদ আবু কাউসার আকাশ, সিনিয়র শিক্ষক, আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল। আমি দীর্ঘদিন যাবৎ বোর্ডের খাতা দেখে দশম শ্রেণী বাংলা প্রথম পত্র, অষ্টম দেখেছি বাংলা দ্বিতীয় পত্র। তো কিভাবে লিখতে হয় তাদের যে নির্দেশনাগুলো আমি রাখি এবং ওই হিসাবে ভিডিও তৈরি করা হয়েছে অনেক। তো তোমরা এভাবে একটা অনুসরণ করার চেষ্টা করবে। তবে যদি না পাও, মনে করো অনেকে লেখাচ্ছি খ কোনো এক প্যারায় লিখছো, লেখো, লেখাটা শেষ করবা না, শিক্ষক তোমাকে আস্তে আস্তে ঠিক করে দেবেন। হ্যাঁ, গয়ে কিন্তু ঘয়ে 3 বাক্য 3 প্যারায়ও লেখার নিয়ম আছে বা 5 প্যারাও হতে পারে, তবে ওইভাবে বিষয়বস্তু ঠিক রাখতে হবে। তো আমরা সাধারণত স্ট্রাকচারে যেমন এক বাক্য, আবার বলি, একটা হলো এক বাক্য ক জ্ঞানমূলক, খ হচ্ছে 4 থেকে 5 বাক্য, গ আর 12 বাক্য, ঘ হচ্ছে 12 থেকে 15 বাক্য, একটু একটু কম বেশি হতে পারে। তো যারা তোমরা ভিডিওটি দেখেছো, ভালো লেগেছে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে যারা আছে বিভিন্ন জায়গায়। নিজেদের জন্য সবসময় চিন্তা করা যাবে না, লার্ন উইথ ফানের সঙ্গে থাকবে। তো তোমাদের পরবর্তী ভিডিও আমি তৈরি করছি, বিভিন্ন ক্লাসের ভিডিও আমি মাঝখানে অনেকগুলো ভিডিও দেয়া হয়নি, তো চেষ্টা করব নানা ব্যস্ততার মাঝে যে তোমরাও কমেন্টে জানাবে কোন ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে। তো তোমরা পড়াশোনা করো, এগুলো শেখো, জানো, বোঝো এবং লার্ন উইথ ফানের সঙ্গে থাকো, এই আশাবাদ ব্যক্ত করে এখনকার ক্লাস শেষ করছি।